ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ বাজারে গাড়িতে এক গৃহবধূর চিৎকারে আতঙ্কিত মানুষজন। এক গৃহবধূ সহ তার পরিবারকে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দিল বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনী এলাকার ব্যবসায়ী সহ পথচারীরা। বিশালগড় মধ্য লক্ষ্মীবিল এলাকার অঞ্জুমান রহমান নামে এগারো বছরের এক বিবাহিত যুবতী আগরতলা অভয়নগর স্বামীর বাড়ি থেকে গত সাতাশে অক্টোবর নিখোঁজ হয়ে যায়। পয়লা অক্টোবর নিখোঁজ গৃহবধূকে উদ্ধার করে আগরতলা মহিলা থানার পুলিশ। তারপর সেই গৃহবধূকে বিশ্রামগঞ্জ ডিপিআরসি পুনর্বাসন সেন্টারে পাঠিয়ে দেয় প্রশাসন। সেই সেন্টার থেকে গৃহবধূকে তার বাবার বাড়ির লোকেরা বিশালগড় মধ্য লক্ষ্মীবিল নিজ বাড়িতে নিয়ে আসার পথে বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনী এলাকায় গৃহবধূ বাড়ি থেকে আচমকায় চিৎকার করতে শুরু করে। বাজার ব্যবসায়ীদের সন্দেহ হওয়াতে গাড়িটিকে আটক করার পর গৃহবধূ অঞ্জুমান রহমান বলেন, তার বাবার বাড়ির সদস্যরা তার উপর আক্রমণ করে, সে তার বাবার বাড়িতে যেতে রাজি নয়। পরবর্তী সময়ে বাজার ব্যবসায়ী সহ পথচারীরা খবর দেয় বিশ্রামগঞ্জ থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ছুটে গিয়ে সকলকে থানায় নিয়ে আসেন। জানা যায়, গৃহবধূ শারীরিক দিক দিয়ে কিছুটা অসুস্থ রয়েছে। মুহূর্তের মধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে বাজার চত্বর দেখা গেছে তীব্র উত্তেজনা। পরবর্তী সময় বিশ্রামগঞ্জ থানার পুলিশ সমস্ত তদন্তক্রমে গৃহবধূকে তার বাবার বাড়ির সদস্যদের হাতে তুলে দেয়। বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা জানান, গৃহবধূ মানসিকভাবে কিছুটা অসুস্থ রয়েছে, তাই সেই রাস্তায় উল্টো পাল্টে কথা বলছে। সমস্ত তদন্ত প্রক্রিয়া শেষে গৃহবধূকে তার বাবার বাড়ির লোকেদের হাতে তুলে দেয়। তবে থানা চত্বরে গৃহবধূ চিৎকার করে বলতে থাকে, আমার মৃত্যুর জন্য দায়ী হবে আমার বাবার বাড়ির সদস্যরা। অন্যদিকে জানা যায়, গৃহবধূ তার প্রথম স্বামীকে ফেলে সোনামুড়া এলাকায় কোনো এক যুবকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছে। গৃহবধূর বাবার নাম মহাবুর রহমান। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
কি হয়েছে?
আমি গেছি ইচ্ছা করে, আমার কেউ নিছে না।
কই যাইবা? কই লইয়া যাইতেছে তোরে?
বাড়িতে লয়ে যেতেছে, বাড়ি বাড়ি।
কইতে আইছে?
আরে এখানে থানার থেকে পাঠাইছে, এখানে রেস্টে পাঠাইছে, রেস্টে।
থানা?
আর এখান থেকে অন্য লয়ে গেছে গা।
তুমি ইচ্ছা করে কই গেছিল? তুমি ইচ্ছা করে কই গেছি?
আমার সবাই মারে, আমার ফ্যামিলি সবাই আমার মারধর করে।
আচ্ছা, এরকম বাচ্চারা কেউ মারবো? আপনারা বিশ্বাস? হ্যাঁ, এরকম বাচ্চারা মারবো কেউ?
কে মারছে? কে মারছে?
একটা মেয়ে।
মারিস না, মারিস না, মারিস না। মা হো যাও না, মারিস না, এটা যাইব গা, এটা বুঝছো নি? মারিস না।
ছোট্ট বাচ্চা আছে, ছোট্ট বাচ্চা।
বিয়া করছে না? হ্যাঁ, শাদি শুদা নি বিয়া করছে?
হ্যাঁ, দুই দুই বছরের বাচ্চা, বাচ্চাটা ফেলাই আরেক আরেক বাকি গেছে।
তার তার স্বামী কো?
স্বামী আছে না, বাড়িতে আছে।
তো স্বামী কো? স্বামী ছাড়া লই আনছে কি রে?
এটা তো থানা থেকে পাঠাইছে, এখানে থানা থেকে এখানে পাঠাইছে।
কোন থানার থেকে?
হ্যাঁ, বিশালগড় থেকে।
কোন থানা?
এটা আগরতলা আছে, আগরতলা থেকে বিশালগড়, বিশালগড় থেকে এখানে পাঠাইছে। এটা এটা
আর কল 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 এটা
আগরতলা থেকে বিশালগড়, বিশালগড় থেকে এখানে রাত্রে আসলো, রাত্রে হেরা লয়ে গেছে গা। এখান থেকে ফোন করার পর আইনে দিয়ে গেছে।
কিটা হয়েছে? কিটা হয়েছে? কিটা হয়েছে?
আমরা যেটা দেখছি, সে গাড়িটার গতি হুম বেগতিক দেখতে সে অলরেডি সাইডে গেছে গিয়া। সাইডে যাওয়ার পরেও এমন সাইডে গেছে আর যাওয়ার জায়গা নাই, আয়া গাড়িটা ডাইরেক্ট ডাইন সাইডে ডাইরেক্ট হিট করছে।
আচ্ছা
হাঁটুতে হাতে প্রচণ্ড ব্যথা পাইছে। তারপর আমরা গাড়িটার সামনে আটকানো হয়েছে। আটকানোর পরে দেখা গেল কি তা টোটালি সবাই সবাই একদম ওভার ড্রিঙ্ক অবস্থায় আসলো, হুম ড্রিঙ্ক অবস্থায় আসলো। তারপর হেরত নিয়ে তো আমরা হসপিটালে নিয়ে আইলাম।
আচ্ছা।
এরপরে প্রশাসন গেছে, যায় মনে হয় তারা নিয়ে আইছে থানাতে। না
গাড়িটা কোন দিক থেকে আইতেছিল?
গাড়িটা সোনামুড়ার দিকে থেকে মেলাঘর দিকে যাইতে আসলো।
তারা কি সবাই নেশাগ্রস্তই আছিল?
হ্যাঁ, সবাই নেশাগ্রস্ত আছে।
আচ্ছা।